Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদেরকে একটা লাভ ডিজাইন সেলাই করে দেখাবো। প্রথমে ঘরে আমি ঘর নিব একটা, দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর বাড়িয়ে মোট ঘর নিয়ে নিলাম তিনটা। তিন নম্বর লাইনে ঘর নিব মোট চারটা, বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিকের লেভেল সমান রাখবো। চার নম্বর লাইনে গ্যাপ ঘর সহ ঘর হবে মোট সাতটা, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর চারটা ঘর নিব। পাঁচ নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর দুইটা ঘর নিব। লাইনে ঘর হবে মোট নয়টা, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর চারটা ঘর হবে। পাঁচ নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর চারটা ঘর হবে। পাঁচ নম্বর লাইনে ঘর হবে মোট নয়টা। ছয় নম্বর লাইনে বাম দিকের লেভেল সমান রেখে ঘর নিয়ে নিলাম মোট নয়টা। এরপর ছয় নম্বর লাইন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। ছয় নম্বর লাইনে বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান রেখে ঘর হবে মোট নয়টা। সাত নম্বর লাইনেও বাম দিকের ও ডান দিকের লেভেল সমান রেখে ঘর হবে মোট নয়টা। আট নম্বর লাইনেও ঘর হবে বাম দিকের ও ডান দিকের লেভেল সমান রেখে নয়টা। নয় নম্বর লাইনে ঘর হবে মোট আটটা, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর নিব। চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব তিনটা, গ্যাপ ঘর সহ মোট ঘর হলো আটটা। এরপর তিন নম্বর লাইনের ডান পাশে একটা হলুদ ঘর নিব এবং গ্যাপ ঘরগুলো হলুদ ঘর দিয়ে হলুদ সুতো দিয়ে পূর্ণ করে দিব। এরপর তিন নম্বর লাইনের ঠিক উপরের ডান পাশে একটা ঘর বাড়াবো এবং তার উপরে আবারও একটা ঘর বাড়িয়ে নিব। মোট ঘর হবে পাঁচটা। এরপর নিচের সাইড থেকে আবারও বাম পাশের গ্যাপ ঘরে একটা ঘর নিলাম, ডান পাশ থেকে একটা ঘর গ্যাপ, একটা ঘর নিয়ে একটা ঘর গ্যাপ যাবে, আবার একটা ঘর হবে। এরপরে ঠিক এর নিচের লাইনে বাম দিকের লেভেল সমান রেখে পরপর ঘর হবে দুইটা। এরপরে নিচের ঘরে ডান দিক থেকে বাম দিক থেকে লেভেল সমান রেখে পরপর ঘর হবে তিনটা।
এরপর দ্বিতীয় নাম্বার লাইনের ডান পাশে হলুদ ঘরের ডান পাশে ঘর নিব দুইটা, কালো সুতো দিয়ে পূর্ণ করে দিলাম। তার ঠিক উপরে একই ঘরে অর্থাৎ হলুদ সুতোর পাশে পরপর ঘর করে নিলাম আবারও দুইটা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।